দেশের বিভিন্ন বাজারে সপ্তাহের ব্যবধানে স্থিতিশীল রয়েছে মুরগি, ডিম ও সবজির বাজার। তবে এখনও বাড়তি আলু, পেঁয়াজ, তেল ও মাছের দাম। সকালে বগুড়ার বিভিন্ন বাজারে দেখা যায় সবজির পর্যাপ্ত সরবরাহ রয়েছে। প্রতি কেজি ফুলকপি পঞ্চাশ, বাঁধাকপি ষাট, শিম একশো বিশ, বেগুন ষাট থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। তবে এখনও বাড়তি আলুর দাম। পুরনো আলুর কেজি আশি ও নতুন আলু একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। দেশি পেঁয়াজ একশো বিশ ও বিদেশি পেঁয়াজ আশি টাকা বিক্রি হয়েছে। এদিকে বরিশালে কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা বেড়েছে মাছের দাম। গত সপ্তাহে শুরু হওয়া তেলের সংকট স্বাভাবিক হয়নি। মিলছে না বোতলজাত সয়াবিন তেল। বাজারে নিয়মিত তদারকির দাবি এলাকাবাসীর।
বর্তমান সরকার সেই সিন্ডিকেটটা ভাঙতে পারল না এবং গরিবের জন্য বা মধ্যবিত্ত পরিবারের জন্য খুবই খারাপ। আগের রেটকেও ছাড়াই গেছে, বাজারের যে পরিস্থিতি, আগের যে দাম ছিল তাও ছাড়াই গেছে।
আলু আশি টাকা কেজি, দাম তো কমছে না। এর আগে কিনেছিলাম সত্তর, এর আগের সপ্তাহে, আজকে আশি টাকা কেজি।
যে আশপাশ আরও বাজার আছে এগুলা থেকে দশ বিশ টাকা বেশি দাম। এই জন্য আসলে সরকারের যে ভোক্তা অধিকার এগুলার পক্ষ থেকে বা বেসরকারি কোনো সংস্থা এগুলা মনিটরিং করা অত্যাবশ্যক জরুরি।